আর আমরা যদি বলে আনসার এক গ্রুপ মহাজির আর এক গ্রুপ আনসার কে মারলে আমার কি আমি তো মহাজির মহাজির কে মারলে আমার কি আমি তো আনসার এই কনসেপ্টটা হচ্ছে এটা ন্যাশনালিজম কনসেপ্ট এই চলছে ও দিয়ে দিল ফরাসি বিপ্লবের পর থেকে সতেরোশো উননব্বই সালের পর থেকে এগুলো আসছে ওয়ার্ল্ডে সতেরোশো উননব্বই থেকে শুরু করে দুই হাজার চোদ্দ সরি উনিশশো চোদ্দ পর্যন্ত এই সময়টাতে তারা বিশ্বটা দখল করেছে কত সময় সতেরোশো উননব্বই থেকে উনিশশো এই যে সময়টুকু এর মধ্যেই পশ্চিমারা বিশ্বটাকে দখল করেছে আবার নতুন করে কোন কোন জায়গা দখল করেছে প্রথমে পলিটিক্স প্রথম জায়গাটা কি পলিটিক্স তারপরে সামরিক শক্তি ওদের মানে এক্সট্রা অর্ডিনারি সামরিক শক্তি তারা বিশ্বকে দেখিয়েছে আপনি যত কথা বলেন একদম পারমাণিক বোম রেখে দিব তাক করে আর বেটা তুই কথা বলতে পারবি না এরকম একটা অবস্থা বিশ্বাস করেন ব্যাপারটা এরকম পুরো জাতি নিয়ে আপনি একটা ঐক্যবদ্ধ শক্তি করতে চান একটা মিসাইল পারমাণিক মিসাইল এরকম রেখে দেবে এই বাড়াবাড়ি না বেশি একদম লঞ্চ অঞ্চল বাস আপনি চুপ একদম চুপ কারণ ওইটা প্রতিহত করার তো আমার কাছে ওই ইয়া নাই ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা সিস্টেম তো নাই এখন আমি যদি বলি আমার কথা কি মন খারাপ করবেন আমি যদি বলি যে বিগত পঞ্চাশ বছরে আমাদের দেশ স্বাধীন হচ্ছে কবে বলেন সেভেন্টি ওয়ান এখন কত তেইশ কত বছর বলেন আমরা কি একটাও ক্ষেপণাস্ত্র তৈরি করতে পারলাম না এই বিশ্বে এই ধরনের প্রযুক্তি ছাড়া কেউ টিকে থাকতে পারে এটা কি ঢাল তলোয়ারের যুগ যে ওরা এগুলো বানাবে আর আমরা ঢাল তলোয়ার নিয়ে বসে থাকবো কি করলাম আমরা বলেন আপনারা তো রাগ করেন কথা বললে রাগ না করে একটু ভালো করে মন দিয়ে শুনেন না মন দিয়ে চিন্তা করেন না কি করলাম আমরা এতদিনে আমাদের পঞ্চাশটা ক্ষেপণাস্ত্র থাকার কথা ছিল আমাদের পঞ্চাশটা পারমাণবিক অস্ত্র থাকার কথা ছিল কিসের কিসের ভিত্তিতে আমরা লড়াই করবো কিসের ভিত্তিতে আমরা লড়াই করব মিয়ানমার যদি আমাদেরকে কালকে চাপ দেওয়া শুরু করে আমরা কিসের ভিত্তিতে লড়াই করব কী নিয়ে লড়াই এমন কি পুরো মুসলিম বিশ্বের বড় বড় পরাশক্তিগুলোর সাথে আমাদের সম্পর্ক কতটুকু ভালো ইরান বুঝে ফেলতেছে যে রাশিয়ার সহযোগিতার দরকার আছে কারণ রাশিয়া হচ্ছে এখনকার আমেরিকাদের বিরুদ্ধে একটা সুপার পাওয়ার তাই না অনেক কান্ট্রি এখন ওদের সাথে যুদ্ধ করতে গেলে রাশিয়ার সাথে বন্ডিং করে এটা ওয়ার্ল্ড ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স আমরা বিগত পঞ্চাশ বছরে কি করতে পারে না ব্যর্থতার ইতিহাস রচনা করা যাবে কি করতে কি বলতে চান আপনি আমা কি বলতে চান এটা রচনা করা যাবে একটা ইতিহাস পদে পদে দুর্নীতি করেছে পদে পদে টাকা আত্মসাত হয়েছে পদে পদে হক নষ্ট করা হয়েছে এগুলো সঙ্গে আমাদের সম্পদ ছিল জনগণের ছিল আমি কোনো পলিটিক্যাল পার্টি করি না কখনো করিও নাই আবার করারও কোনো শখ নাই কিন্তু একজন আম জনগণ হিসেবে সাধারণ জনগণ হিসেবে এই কথাগুলো বলছি প্রত্যেক পদে পদে দুর্নীতি টাকা আত্মসাত সিস্টেম লস কেন একটা ছেলের যোগ্যতা আছে চাকরি পাবে না কেন ওই ছেলের যোগ্যতা আছে কেন চাকরি পাবে না আপনি আল্লাহর কাছে কি জবাব দিবেন আপনারা বলেন আপনারা আল্লাহর কাছে কি জবাব দিবেন ওর যোগ্যতা আছে কেন সে পেলো না কেন একটা গভর্নমেন্ট প্রতিষ্ঠানের মধ্যে পদে পদে আমাকে ফাইল ট্রান্সফার করতে হবে সবাইকে টাকা খাওয়াতে হবে কেন আমার তো যোগ্যতা আছে আমি তো হকের উপর আছে বিসিএস তো কোচিং আমিও করেছি আমি তো ক্যাডার হতে পারতাম আমি কেন হতে পারলাম না কেন চান্স দিলেন না কেন বরাবর পরীক্ষার প্রশ্ন ফাঁস হয়ে যাবে কেন একজন ডক্টর কেন একজন ডক্টর যাকে আমরা আমাদের ট্যাক্সের টাকা দিয়ে আমাদের ভাইরা বেতন দিচ্ছে ও কেন দেরি করে হসপিটালে আসবে কেন আসবে কে ব্যবস্থা নিবে এগুলোর আমরা ব্যবস্থা নিতে পারবো আপনাকেই তো নিতে হবে উমর উবল মতো শাসক কে হবে আপনাকে হতে হবে আমরা তো হব না আর আমাদের সেই যোগ্যতাও নাই ইচ্ছাও নাই আমরা দায়িত্ব দায়িত্ব নিতে চাই না দায়িত্ব ছেড়ে দিতে চাই ইসলাম কি বলে দায়িত্ব নিতে বলে না ইসলাম ইসলাম বলে যে যোগ্যকে দায়িত্ব দিয়ে দাও কোনো সাহাবি দায়িত্ব নিজেকে চেয়ে নেন নাই কখনো বলেছেন আমাকে দেওয়ার দরকার নেই তাকে দিয়ে দাও আবু বকর সিদ্দিকের পর উমর পর্যন্ত বলছিলেন আমাকে দিয়ে না প্রয়োজন আলীকে দেন উসমানকে দেন উমরের মতো মানুষ কথা বলছিলেন আর আমরা এখন কি করি ভাই আমার চরিত্র সবচেয়ে ভালো আমারে দেন আমারে খালি কেমনটা হয়ে যাক আল্লাহ দাঁড় করাবেন সবগুলোকে সিরিয়ালে দেখা যাবে কে কি জবাব দিতে পারে দায়িত্ব কতটুকু বুঝাই দিতে পারে এটা দেখা যাক কেন এটা হবে আমার কথা রাগ করেন না প্লিজ এখন আমাদের পঞ্চাশটা পারমাণবিক অস্ত্র থাকার কথা ছিল অ্যাট লিস্ট না থাকুক পাঁচটা তো থাকার কথা ছিল ওরা যদি আমাকে তাক করে রাখে আমিও তাক করে রাখতাম ব্যাটা তুই মাল আমি মাইজে দিব যা উত্তর কোরিয়ার মতো একটা কান্ট্রি আমার সাবজেক্টটা এগুলা আমরা ইউনিভার্সিটিতে এগুলোই পড়ছি ও একটা কান্ট্রি কতটুকু কান্ট্রি জানেন উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়া একজন মারামারি করত। এই মারামারি লাগিয়ে দিয়েছিল পশ্চিম পরে উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট ও ওই বলা থেকে বের হয়ে যায় বলা থেকে বের হয়ে চায়নার সাথে বন্ডিং শুরু করে রাশিয়ার সাথে বন্ডিং শুরু করে করে ওদের আস্তে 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 নিউক্লিয়ার ডিভাইসগুলো তৈরি করা শুরু করেছে করার পরে এখন এখন এই মাত্র বেশি না বিশ থেকে পঁচিশ বছর বিশ থেকে পঁচিশ বছরে ওরা এমন একটা জায়গায় চলে গেছে খাইতে পারুক না পারুক পারমাণবিক বোমা একদম তাক করে রেখে দিয়েছে পশ্চিমারা ওখানে নাক করেতে পারে না ও নাক গড়াইতে পারে আমার কাছে এসে আমাকে বলে স্যাংশন দিবে আমাকে বলে তোমাকে ভিসা নীতি বাতিল করে দিব আমাকে বলতে পারে ওকে বলতে পারব না তো ওর কাছে ওরকম অস্ত্র আছে দিবে একটা মায়েরা যা বেটা আসে ওর পার্ল হাটবার আছে সামনে জাপানের ওখানে কারণ এটা এমন একটা বিষয় যে একটা যদি সে মারে আর এও তো একটা মারতে পারবে একটা বোমা পড়লে পুরো জাতি একদম মুহূর্তের মধ্যে ছাই হয়ে যাবে ছাই হয়ে যাবে ছাই এই এটা যুদ্ধ এত সহযোগেও যেতে যাবে না যাবে না এটা হচ্ছে একটা মনস্তাত্ত্বিক শক্তি যে আমার কাছে আছে তুই মারলে কিন্তু আমি মারতে পারি এই মনস্তাত্ত্বিক শক্তিটাই দরকার ছিল এখন নাই আর ভাই এগুলো আমাদেরও তো অনেক দোষ সবকিছু তো আমরা মানুষের উপর চাপাই দিয়ে বসে থাকি আমরা যখন অ্যানালাইসিস করতে বসি সবাই মনে হয় যে বিজ্ঞ পণ্ডিত কিন্তু আপনি তো দায়িত্ব নিয়ে সামনে আসছেন না আপনি তো পড়াশোনা করে উপরে আসছেন না আপনি তো জ্ঞান অর্জন করে মানুষকে বোঝানোর চেষ্টা করছেন না আমরা তো আমাদের দায়িত্ব পালন করছি না করছি কি আল্লাহ আমাদের সবাইকে বিচক্ষণ হওয়ার অভিজ্ঞান তৈরি হয়েছে আমাদের মধ্যে কয়জন অর্থনীতিবিদ তৈরি হয়েছে ইউনিভার্সিটিগুলোর মধ্যে আমি তো পড়ছি ইউনিভার্সিটি ছেলে মেয়ে একসাথে বসে গাল গল্প করে কিনা বাদাম খায় কোনো কোনো সময় সার আর মেয়ে সার আর ছাত্রীর প্রেম হয়ে যায় আমি বলছি না কিছুই হয় না পড়াশোনা তো হয় সিস্টেম তো অনেক সুন্দর টাকা পয়সাও সরকারি অনেক খাচ্ছেন আপনারা কিন্তু এখন কথা হচ্ছে গভর্নমেন্টের যে এত টাকা পয়সা খাচ্ছেন রেজাল্টটা কী দিচ্ছেন কি জাতি উপহার দিচ্ছেন আপনারা কোন প্রজন্ম উপহার দিচ্ছেন এগুলো কি গভর্নমেন্ট টাকা আপনারা কি মনে করেন এই ট্যাক্সের টাকাকে কি মনে করেন এগুলো মানুষের আমানত রক্ত ঘাম করা পয়সা আপনাকে বেতন দেওয়া হচ্ছে আপনাকে ফ্ল্যাট দেওয়া হচ্ছে আপনাকে গাড়ি দেওয়া হচ্ছে ওগুলোর দিকে তো চোখ দেন না আমরা একটু গাড়িতে চললেই একদম চলে আসি গাড়ি আমার গাড়ির দাম তো সাত লাখ টাকা আপনার গাড়ির দাম তো লাখ টাকা আর এইগুলো আমাদেরকে মানুষ ভালোবেসে হাতিয়ে দিয়েছে আপনাকে ভালোবেসে না দিলে আমি কি করতে পারি আমার কিছু করার আছে মূল জায়গাগুলো তো আমরা দেখি না সব সমস্যা ইসলাম কেনে চুলকানি নাকি খালি ইসলাম কিনে চুলকানি হয় মূল জায়গায় আসেন আমি বলেছি চ্যালেঞ্জ করেছি একটা মাঠের মধ্যে আপনি মহলের টিচারদেরকে একত্রিত সমস্ত আপনি উদ্যোগ নিয়ে করেন দেখি করে সবার কোরআন থাকবে না তাদের হাতে আপনি একটা জাতি করতেছেন তাহলে শিক্ষা তো এই অবস্থা হবেই ব্যাংলার তো আপনাকে শিখাবে আর কি শিখাবে ইসলাম এবং জেনারেল শিক্ষা ইসলামী শিক্ষা এইটাকে সমন্বয় করাটা এখন সময়ের দাবি হয়ে গেছে এই দুটাকে সমন্বয় না করতে পারলে আল্লাহর কসমে জাতিকে বাঁচাতে পারবেন না আপনি এখন টিকটক দেখতেছেন সামনে কোন টক আসবে আল্লাহ ভালো জানো তাহলে আমরাই তো আমাদের ঘরে সাপ তৈরি করতেছি ভাববেন না যে এগুলোর ফলে শুধু সমাজে একটা প্রভাব বিস্তার হবে আমার ঘরে কিছু হবে না কখনো না আমিও এফেক্টেড হব আমার ঘরেও আসবে এখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে খালি দোয়া করতে পারি আমরা আল্লাহ পাক আমাদেরকে এমন যোগ্য যোগ্য ব্যক্তি উপহার দেন আল্লাহর পক্ষ থেকে যে হোক সে এক্স জেড হু এভার ইজ আমরা কোনো দলের মানুষ না কোনো পলিটিক্যাল পার্সন না এক্স ওয়াই জেড যে হোক না এখন আমরা সৎ যোগ্য ইমানদার মানুষ সৎযদার মানুষ যারা তাদের এই ক্ষমতাটাকে এই প্রতিভাটাকে দিনের জন্য কাজে লাগাবে চা এরকম মানুষ চান না আপনারা এটা দোয়া করতে হয় আল্লাহ দোয়া আল্লাহজনা কবুল করেন আর আমাদেরকেও হতে হবে আনুগত্যশীল এবং আমরাও আমরা শান্তিপূর্ণ কোনো পরিবেশের মধ্যে বিদ্রোহ করতে যাব না কারণ এগুলো করলে রাষ্ট্রের আরো ক্ষতি হয় উপকার কি হয় ক্ষতি বেশি হয় আমরা দোয়া করব চেষ্টা চালাবো আল্লাহ রবুর আলমের কাছে মোজাহাদা চালিয়ে চালিয়ে যাবো এবং আমরা গঠনমূলক সমালোচনার মধ্য দিয়ে আমরা তাদের কাজের পজিটিভ নেগেটিভ বিষয়গুলো উপস্থাপন করতে পারি এরপর যদি তারা দাওয়াত কবুল না করে তাদের কবর তাদের আপনার আমার কবর আমাদের লেকুম দিন হুকুম বলিয়ে ব্যাস এটা আমাদের দায়িত্ব পুরো বিশ্বের প্রেক্ষাপটটা এখন আমাদের অনুকূলে না আমার সাথে বলেন তো কি বললাম পুরো বিশ্বের প্রেক্ষাপটটা আমাদের অনুকূলে না বিশ্বের বড় বড় মনে রাখবেন বড় বড় হচ্ছে এক রাজনীতি দুই তিন অর্থনীতি চার সংস্কৃতি পাঁচ শিক্ষা এবং ছয় প্রযুক্তি ওটা বললাম এই প্রতিটা বিষয় এখন আমরা নিয়ন্ত্রণ করি না এটাই বাস্তব এটাই সত্য কারা নিয়ন্ত্রণ করে ইসলামের দুঃস্মা করে ইসলামে দুসন এরা হচ্ছে এই বিষয়গুলো নিয়ন্ত্রণ করে প্রতিটা বিষয় প্রত্যেকটা বিষয় ব্যাংকিং সিস্টেম থেকে শুরু করে পলিটিক্যালিথিং আমাদের হাতে কিছু নাই তাহলে যে সময়টা বাকি আছে এই সময়টাতে কাদের হাতে কোন বৈশিষ্ট্য ধারণ করতে পারলে আমাদের হাতে ওই বিষয়টা হবে এই তো প্রশ্ন না এই না বিষয়টা মাঝখানে একটা সময় তাহলে বাকি সামনেও দেখলাম কি হতে যাচ্ছে মালহামা মানে গ্রেট ওয়ার বিশাল যুদ্ধ যুদ্ধ মানে নাইনটি নাইন পার্সেন্ট কম্পিউটার মারা যাবে যোদ্ধা না একশো জনের মধ্যে নিরানব্বই জন মারা যাবে যে বাঁচবে সে মনে করবে আমি সেই ব্যক্তি যে বাঁচবো সবাই আশা নিয়ে যাবে ওখানে কি নিয়ে হবে যুদ্ধ ইরাকের নদীর সোনার পাহাড়কে কেন্দ্র করে ইরাকের নদীর ফরাত নদীর সোনার পাহাড়কে কেন্দ্র করে আর বললাম যে ল্যান্ড তারা চায় ওই নীলনদ থেকে ফরাত এই পুরোটাই হোলিল্যান্ড নীলনদ থেকে ফরাত পুরোটাই ল্যান্ড ওরা পুরোটাই দখল করতে চাচ্ছে ওরা শুধু গাজা চায় না লাস্ট একশো বছর থাকে ওরা এই মিশনে হাঁটতে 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 মোটামুটি এখন সত্তর ভাগ জায়গায় কিন্তু দখল করে ফেলেছে ফেলে নাই ওইটা আরেকটা ইস্যু ইনশাল্লাহ কথা হবে এখন মূল কথায় আসেন তাহলে আমরা ফিউচারটাও জানি বর্তমানটাও বুঝতে পারছি এখন এই পিছনে ছুটবেন না আসবেন যখন আসবেন আমরা চিনতে পারবো তবে আমার মনে হয় যদি ওই সময় এইসব মিডিয়াগুলো থাকে আর এরকম কিছু মোনাফেক আহরুন আহরুন নেসাদ থাকে সন্ত্রাসী বলে দিবে আমার তাই মনে হয় আল্লাহ মাফ করুক এখন মাঝখানে একটা প্রজন্ম দরকার আমরা যদি আল্লাহর কবুল পাই হয়তো আমরা যদি এই সময়টা পেয়ে যাই যদি আমরা না পাই আমাদের ফিউচার জেনারেশন যদি তারা না পায় তাদের ফিউচার জেনারেশন এভাবে হয়তো চলতে থাকবে কখন সেই প্রজন্ম আসবে আর কোন বৈশিষ্ট্য তাদের থাকবে এর আগে আমি জাস্ট আপনাদেরকে দুইটা আয়াত শোনাচ্ছি এক আল্লাহ বলছেন ইনট আনসুরুল্লাহ ই আনসুর সুর মুহাম্মাদে আছে তোমরা যদি আল্লাহকে সাহায্য করো আল্লাহ তোমাদেরকে সাহায্য করো আমাকে বলেন তোমরা যদি আল্লাহকে সাহায্য করো আল্লাহ তোমাদেরকে সাহায্য করবে মানে আল্লাহর কি সাহায্যের দরকার আছে তোমরা আল্লাহকে সাহায্য করো বলতে তোমরা যদি আল্লাহর দিনকে সাহায্য করো তোমরা যদি আল্লাহ দিনকে সাহায্য করো আল্লাহ তোমাদেরকে সাহায্য করবেন ভাই উসেম তোমাদের পা আল্লাহ পা শক্ত করে দিবেন সাহা একটা দুই নম্বর ইনল্লাহ রা যুগাই রুমা আবি রুমা আবি আন হোসেন আল্লাহ বা কোন কমের কোন জাতির অবস্থা ততক্ষণ পর্যন্ত পরিবর্তন করেন না সংশোধন করেন না যতক্ষণ তারা নিজেরাই নিজেদের অবস্থা পরিবর্তনের চেষ্টা না করে আরত্ত পরিষ্কার এখন তৈরন আবিন আসবে না এসে করবে না পাথর নিক্ষেপ করবে না এটা সেই যুগ না এটা আবার হওয়ার যুগ না যে হস্তি বাহিনীকে ধ্বংস করার জন্যে তই রণীল আসবে এটা সেই যোগ নয় এখন আমামিল আপনাকেই হতে হবে আমাকেই হতে হবে বাদ কি বুঝতে পারছেন এটা নিজেদের নিজেদের ভাগ্য নিজেদের মানে ভবিষ্যৎ আল্লার উপর তাওয়াক্কুল করে তার হুকুম মেনে আমাদেরকে করতে হবে চলে কোন কোন বৈশিষ্ট্য লাগবে একটু খালি বলে শেষ করে দিই এক এমন প্রজন্ম চাই যেই প্রজন্ম পাঁচ অর্থ নামাজ পড়ে রাজি হাসে কি না ইন জোরে বলেন আল্লাহ সাক্ষী থাকুন আমি এমন প্রজন্ম চাই যেই প্রজন্মের প্রত্যেকটা মুসলিম পরিবারের একশো পার্সেন্ট নামাজি মাসা দুই আমরা এমন প্রজন্ম চাই যেই প্রজন্মের একশো পার্সেন্ট মুসলমান কোরআন তেলাওয়াত করতে পারে রাজিয়া সি কিনা ইনশাল্লাহ আগামী বছর ওয়াজ করতে আসার আগেই আপনাদের সবার কোরআন তেলাওয়াত সহই চাই ইনশাআল্লাহ রাজি আসেন ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহকে কথা দেন রাজি আছেন অবশ্যই অবশ্যই কোরআন তেলাওয়াত শিখতেই হবে যেমনি পারেন যেভাবে পারেন যত টাকা লাগবে যার কাছে যেতে হয় হোক যত দূরে সফর করতে হয় হোক আপনার দায়িত্ব এটা আমার দায়িত্ব না হুজুরের দায়িত্ব না এটা আপনার দায়িত্ব আপনি কিভাবে শিখবেন আপনার তিন আমরা এমন প্রজন্ম চাই যে প্রজন্ম ভিতরে বাহিরে শূন্যতের অনুসারী রাজি আসি ইনশাল্লাহ সবার চেহারা দাঁড়িয়ে থাকবে ইনশাল্লাহ সবার সুন্নতির লেবার থাকবে ইনশাআল্লাহ শুনতির আমল থাকবে ইনশাল্লাহ সুন্নতের সিন্দে গিয়ে বই পাওয়া যায় কিনবেন প্রত্যেকটা কাজের সুন্নত দেখে নেবেন ঠিক আছে ভাই প্রত্যেকটা কাজের সুন্নত আমার করার চেষ্টা করবো আল্লাহ বাক্ত অফিক দান করেন আমি শেষ করে দিচ্ছি মনোযোগ ধরে রাখেন আর পাঁচ মিনিট চার নাম্বার এমন প্রজন্ম চাই যে প্রজন্ম পশ্চিম কালে হারাম খাবে না রাজি আছি ইনশাল্লাহ হারাম খাবো সুদ খাবো ঘুষ খাবো দুর্নীতি করব মানুষের সম্পদ আত্মসাৎ করব অন্যায়ভাবে আমরা মানুষকে ঠকাবো আমাদেরকে মোজার তো পাঁচ এমন পরিবার চাই যেই পরিবার হবে পুরোপুরি ইসলামিক পরিবার রাজি আসেন ইনশাল আল্লাহ কবুল করুন এই জায়গা থেকে একটা করি যুবকদেরকে বেশিরভাগই তো অবিবাহিত নাকি কি দুঃখ কি কষ্ট একটা কাজ করবেন আগে একটা ছোটখাটো হালাল লিসের ব্যবস্থা করবেন তারপরে তারপরে বিয়ে সব রিজিকের ব্যবস্থা না করা বিয়ে করতে যায় না নিজের মান সম্মান বলে কিছু থাকবেন ঠিক আছে ভাই আরও যে বলছি ভুলেও বেদিন মেয়েকে বিয়ে করতে যায় না দিনদার মেয়ে খুঁজবেন আর দিনদার মেয়ে তো বাইরে সার্টিফিকেট লেবাস থেকে বোঝা যাবে না আসলে এটা আপনাকে খোঁজখবর নিতে হবে দেখতে হবে তার পরিবার কেমন ব্যাকগ্রাউন্ড কেমন মা কেমন ইত্যাদি ইত্যাদি তার কোয়ালিফিকেশন কেমন এবং পাছু দেখাও নেবেন পাশাপাশি আল্লাহর কাছে দোয়া করতে হবে বেশি করে কি করতে হবে স্ত্রী খাদিজার মতো হতে পারে আবার নূহ আলাইহিস সালামের স্ত্রীর মত হতে পারে লুত আলাইহিস সালামের স্ত্রী তারা দুজন নবী তারা দুজন জান্নাতি তাদের স্ত্রীরা হবে জাহান্নামী বলেন আউযুবিল্লাহ তাই জন্য তাকদির কারণে بس আল্লাহর কাছেই বারবার ইস্তেখারা করে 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 চিয়েনিতো হবে আল্লাহ আমাকে এমন একজন নেককার স্ত্রী দান করুন যিনি আমাকে আপনার পথে চলতে সাপোর্টিং হ্যান্ড হবে আমাকে পিছন থেকে বুস্তাব পড়বে আচ্ছা ইনশাআল্লাহ ফ্যামিলি নিয়ে বেসা তিনি আরেকদিন গজ অব ইনশাআল্লাহ পাঁচ কয়টা বলছি ভাই পাঁচটা ছটা পাঁচটা ছয় নাম্বার যে বাচ্চা কাচ্চা আছে আমাদের ভাই বোন ছোট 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 বাচ্চা কাচ্চা যেগুলো এক একজনকে এক একজন মর্দে মুজাহিদ হিসেবে তৈরি করিনি জি এস তাহলে ওদেরকে আমরা পড়াশোনা করবো কি কি পড়াশোনা করবো হ কি পড়াবেন আমটি নামটি নাকি জগানজি লণ্ঠন দহিল টুইঙ্গেল টুইঙ্গেল কি পড়াবেন কচি কোচি মাথাটাকে তো সময় নষ্ট করে ফেলতেছেন বাচ্চা কাচ্চাদেরকে ইসলামিক মূল্যবোধ দিয়ে বড় করুন ভাই বসেন একটু এগুলো পড়েন না শেষ করতে দেন পরিবেশটা বজায় রাখেন আর 4টা পয়েন্ট ছটা বল ছোট বলছেনা 7 7 নম্বর হচ্ছে আল্লাহ পাক আমাদেরকে প্রতিমা দিয়েছেন না সবাইকে কেউ লিখতে পারে কেউ বলতে পারে কেউ ব্যবসা ভালো বোঝে কেউ ইন্টারনেট সেকশন ভালো বোঝে এরকম আছে না আল্লাহ আপনাকে যা দিয়েছেন ওইটাকেই দিনের জন্য কাজে লাগাবেন রাজি আছেন আট আমাদের প্রত্যেক পরিবারের মা বোনদেরকে খাস পর্দা রাখতে হবে নাস্তিকরা কি বলে বলুক সেগুলোটা কি বলে ইউনিভার্সিটি টিচার কি বলে বলুক মেঘাপ খুলতে বাধ্য করে কি করে করুক আপনি আপনার পরিবারকে পর্দা রাখবেন যদি ওদিকে দেখেন যে কোনোভাবেই কাজ হচ্ছে না ওই জগৎ ছেড়ে দিয়ে বাসায় চলে আসে দরকার নেই দরকার নেই পড়াশোনা আমি আমার মেয়েকে মাদ্রাসে পড়াবো দরকার নেই আমার পড়াশোনা ঠিক আছে প্রয়োজনে নিজে প্রতিষ্ঠান করে আপনার সন্তানকে পড়াবেন আপনার সামর্থ্য আছে নিজেও প্রতিষ্ঠান করেন করে সন্তানকে পড়াশোনা করেন ইনশাল আগে কি প্রতিষ্ঠান ছিল নাকি যে যুগটা সোনালি যুগ ওই যুগে কোনো শিক্ষা প্রতিষ্ঠানই ছিল না মানুষ ওস্তাদের কাছে ম্যান টু ম্যান ম্যান টু পড়তো একজনের কাছে কোরআন একজনের কাছে হাদিস একজনের কাছে উসুল একজনের কাছে আরবি এভাবে পড়তো মানুষ ওরা মানুষ হয় নয় নম্বর নয় নম্বর হচ্ছে আমরা সবাই মিলে সৎ কাজে আদেশ করবো কাজে নিষেধ করব একজনের দায়িত্ব না আচ্ছা এই দায়িত্ব আমার উপরে দায়িত্ব আব্দুল মালিক সাহেবের উপরে এই দায়িত্ব কি আল্লাহ তকিসমানি সাহেবের উপরে কার উপর দায়িত্ব বলেন তো সবার দায়িত্ব আছে না সবাই মিলে এই যে আমর বিল মারুফ এবং নাহিয়া মুখে কাজ করবো ইনশাল্লাহ আল্লাহর সময় দিবেন দাওয়াতের মেহনত করবেন তাবলিগে মেহনত করবেন ইনশাল্লাহ আল্লাহ কবুল করুন না আমিন আর দশ দশ নম্বর হচ্ছে আমরা উম্মদের মধ্যে কোনো বিভক্তি সৃষ্টি করব না উম্মদের মধ্যে কোনো বিভক্তি সৃষ্টি করব না এমনিতেই তেহাত্তর দলে নয় তেহাত্তর হাজার দলে আমরা বিভক্ত হয়ে গেছি আর ভাই আল্লাহর মস্তে বাড়াইতে যাবেন না ইস্যু পাগল হবেন না মূল জায়গায় থাকবেন ওলামা গ্রামের সহগতে থাকবেন ওলামা গ্রামের সাথে সম্পর্ক থাকবেন কমপক্ষে একজন ওস্তাদ আলেম সাহেবকে ধরে থাকবেন অন্তত একজন অন্তত একজন আর যদি অনেক থাকে তাহলে আলহামদুলিল্লাহ তোমার মধ্যে বিভক্তি সৃষ্টি করবেন না ফটল বাড়াবেন না ঐক্যবদ্ধ করতে পারেন না পারেন বিভক্তি উস্কে দিবেন না বরং যার যার মধ্যে ভালো যতটুকু আছে নিয়ে নিবেন খারাপটা আপনি ছেড়ে দিবেন সবাই সব কাজ করবে না আপনার আমার বড় বড় লেভেলে সমালোচনা করার যোগ্যতা হয়নি আপনি চুপ থাকবেন তারা তাদের মধ্যে কি করছে না করছে এটা আপনার দেখতে হবে না সবাইকেই স্ট্যাটাস দিতে হবে না সবাইকেই লিখতে হবে না সবাইকেই বলতে হবে না যারা বিজ্ঞ বরণ্য এই বিষয়ে যাদের জ্ঞান আছে তারা বুঝবে উম্মার জন্য কিভাবে আঘাত হবে আল্লাহ পাক আমাদের সবাইকে এইরকম জেনাহা গড়ে দিন এরকম ইমারা দান করেন আমির মোমিন দান করেন আল্লাহ পাক আমাদের সবার মধ্যে যে ভুল বোঝাবুঝি এগুলো দূর করে দেন